Hello guys, welcome back to my channel KumarRupsa. আশা করি আপনারা সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আজকের একটা নতুন ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো সেটা হলো আজকে আমরা ব্যান্ডে প্রোগ্রামে যাচ্ছি। তো এখন বাজে চারটে, আর এটা আমাদের স্যার, এটা আমাদের স্যারের ওয়াইফ। তো দাদারা অন্য জায়গায় প্রোগ্রামে যাবে আর আমরাও অন্য জায়গায় প্রোগ্রামে যাব। তো আজ এখন আছি আমরা নন্দকুমার হাই রোডে। তো চলো ওখানে গিয়ে কথা হচ্ছে। তো এখন দাদারা প্রোগ্রামে চলে যাচ্ছে, আমরা পরে যাব। আমাদের কখন নিয়ে যাবে তার তারও ঠিক নেই। আর এই দেখো আমাদের পুরাতন অ্যাঙ্কার সুমন কুমার।
গাইস, আমরা এখন আছি নন্দকুমার হাই রোডে।
আমরা এখন আছি দেখো নন্দকুমার হাই রোড।
তো চলো বেশি আর কথা বলছি না, প্রোগ্রামে গিয়েই একবারে কথা হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা ফুল। তো গাইস, আমরা এখন প্রোগ্রামে চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ মিউজিশিয়ান দাদারা নিজেদের সরঞ্জাম নিয়ে স্টেজ সাজিয়ে ফেলেছে আর নিজেদের মধ্যে একটু সেটিং করে নিচ্ছে। তো চলো এরপরে আমাদের অনুষ্ঠান শুরু হবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো গাইস, আমরা যেখানে প্রোগ্রামে এসেছি সেখানে মা সরস্বতীর প্রতিমাটা দেখো, পুরো সেই লেভেল লাগছে। তো গাইস, আমি এখানে ফুল রেডি হয়ে গেছি ফার্স্ট গানে উঠবার জন্য, তুমি নাচো নটরাজ। তো চলো, এখানে আবার চোখ, আমার ফলস চোখের পাতা আবার ডিস্টার্ব করছে। আর এই দেখো আমার ফাইনাল লুক। তো গাইস, এখানে সব সিঙ্গার দাদা দিদি ভাইদের সাথে পরিচয় করে দিই। এখানে আছে মেলোডি সিঙ্গার ন্যায়না দিদি, আর এখানে আছে আমাদের অ্যাঙ্কার দাদা, আর এখানে আছেন পপ সিঙ্গার তনুশ্রী বোন, আর এখানে আছে আর একটা সিঙ্গার অভিজিৎ দাদা ভাই। তো গাইস, আমাদের এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে, আর ইনি হন আমাদের টিম মালিক, আর ইনি শুধু বাপি লাহিড়ির গাওয়া গান গান। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো ভিতরে গেঞ্জি পরতে ভুলে গেছে, আর এদিকে আবার সিক্স প্যাড বার করে, ভুঁড়িওয়ালা সিক্স প্যাড বার করে গেঞ্জিটা পরে নিচ্ছে। তো গাইস, আমাদের এখন প্রোগ্রাম শেষের পথে, আর একটা গান দিয়ে অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তো চলে বসে তোমাদের সাথে কথা বলছি। তো অনেক দিন অনেক দিন কি অনেক বছর পর দেখলাম শাল পাতাতে আমাদের খেতে দিয়েছে। তো প্রথমে দিয়ে গেল ভাত, তো এরপর দিয়ে গেল মাছের মাথা দিয়ে কালো মতন একটা চচ্চড়ি। তো দেখতে কালো হলে কি হবে, কিন্তু খেতে প্রচুর টেস্টি ছিল, পুরো অপূর্ব ছিল। তো আমি এখানে দেখতে পাচ্ছ চেটে পুটে খেয়ে নিয়েছি।
আর এখানে এসেছে দেখো লাল লাল মাছের ঝোল, কাতলা মাছ হয়েছিল। দেখো খেতে পুরো তরকারিটা সেই লেগেছে, মাছের পিসটা দেখো পুরো অপূর্ব। আর এখানে এটা কি হলো, ভেবেছিল মনে হচ্ছে মাংস করবে, তারপরে মাছ করে দিয়েছে। তো কোনো ব্যাপার না। তো চলো আলুটা দেখো পুরো মাংসর আলুর মতন কাটা হয়েছে, কিন্তু মাংস করবে ভেবেছিল কিন্তু মাছ হয়ে গেছে। তো ঠিকই আছে, আমাদের রাত জাগা শরীরে অতটা রিস্ক না খেলেও চলবে। পাতলা মাছের ঝোল ঠিকই আছে। আর মাছটা পুরো অপূর্ব ছিল, পুরো সেই লেভেল ছিল। তো চলো একটু খেয়ে নিই। আর আলুটাও ভালো সিদ্ধ হয়েছে, দেখো কতটা সুন্দর, হাত দিলেই মাত্র গলে গেল। মাছটা যেমন ছিল নরম আর তেমন ছিল গরম, দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে আমাদের অ্যালাউন্সার গোপাল ভাঁড় দেখে খাচ্ছে। আর এখানে দেখো বাপরে। তো এবারে দিয়ে গেছে চালতার আচার। চালতার আচারটা পুরো সেই লেভেল হয়েছিল, পুরো বাড়ির বানানোর মতন চালতার আচার, পুরো অপূর্ব। আর এখানে প্রোগ্রাম শেষের পথে দেখা পাচ্ছ একটাও অডিয়েন্স নেই, শুধু আমরাই কজন পড়ে আছি। আমি আসবার সময় মা সরস্বতীর কাছে আসতে পারিনি, তো যাওয়ার সময় একটু ঘুরে গেলাম। দেখো পুরো অপূর্ব, ঘোড়ায় চড়ে আসছে। আর এখানে আমরা বাড়ি চলে আস এসেছি, পুরো সকাল হয়ে গেছে। আর এই দেখো ঘরের অবস্থাটা, কারণ প্রচুর তাড়াহুড়ো করে গিয়েছি, আর বিছানাপত্র সব কেমন ছড়িয়ে ছিটিয়ে।
তো গাইস এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। টাটা।